গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জে উদ্ধার বিপুল পরিমাণ ফেন্সিডিল। মঙ্গলবার গভীর রাতে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা জাতীয় সড়ক এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তিনজন যুবককে। তাদের কাছ থেকে উদ্ধার হয় 400 বোতল ফেন্সিডিল। বুধবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে পাঠানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সামশেরগঞ্জে বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধার। 400 বোতল ফেন্সিডিল সহ 3 যুবককে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার গভীর রাতে সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা জাতীয় সড়ক এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। ধৃতদের নাম মোহাম্মদ সামাউন শেখ, মোহাম্মদ আনোয়ার শেখ এবং হাবিবুল্লাহ শেখ। তাদের মধ্যে হাবিবুল্লাহ শেখের বাড়ি সুতি থানার বাহাগোলপুরে এবং বাকি দুজনের বাড়ি মালদার কালিয়াচকে। বুধবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। ফরাক্কার দিক থেকে সামশেরগঞ্জের চাঁদপুরের দিকে ফেন্সিডিল নিয়ে যাচ্ছিল ধৃতরা। তখনই সন্দেহভাজন গাড়িটিকে আটক করা হয়। তল্লাশি চালাতেই উদ্ধার হয় 400 বোতল ফেন্সিডিল। গ্রেপ্তার করা হয় চালক সহ দুজনকে, আটক করা হয় গাড়িটি। ধৃতরা কী উদ্দেশ্যে এবং কোথায় ফেন্সিডিলগুলো নিয়ে যাচ্ছিল তার তদন্তে নেমেছে পুলিশ। অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।